শুভ সকাল বন্ধুরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সঙ্গে সেটি লাইভ ভেরিফিকেশন সমাজসেবা অধিদপ্তর কর্তৃক যে সকল ভাতা প্রদান করা হয় এই সকল ভাতাভোগীদের কেন প্রতি বছর লাইভ ভেরিফিকেশন করতে হয় এর প্রয়োজনীয়তাই বা কি আপনারা দেখতে পারেন আমাদের যে সফটওয়্যার রয়েছে সে সফটওয়্যারে যাদেরকে লাইভ ভেরিফিকেশন আমরা করি যাচাই করি শুধুমাত্র তারাই কিন্তু ভাতা পাওয়ার অধিকার রাখে এর কি হচ্ছে আমরা বিভিন্ন সময়ে কে মারা যাচ্ছে কে টাকা পাচ্ছে না এটি কিন্তু জানতে পারি না কারণ এখন মোবাইল ফাইন্যান্সে ভাতা দেওয়ার সময় অনেকেই বিভিন্ন তথ্য গোপন করেন যে টাকাটা তো যেতেই থাকবে এ কারণে আমরা লাইভ ভেরিফিকেশন করে তারপরে ভাতা দিই এটার মাধ্যমে যেমন জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত হওয়া যায় ঠিক সেভাবে একজন মৃত লোকের পরিবর্তে বা যেটা টাকার প্রয়োজন নেই তার পরিবর্তে নতুন ব্যক্তিকে যারা অপেক্ষমান রয়েছে যার এই ভাতাটির খুব প্রয়োজনীয়তা সে কিন্তু এই ভাতাটি পেতে পারে ধন্যবাদ